নারী সংস্কারের যে বিধিমালাগুলো বা যে প্রস্তাবনাগুলো দেওয়া হয়েছে, এই সংস্কার প্রস্তাবে এমন কিছু ভুল এবং এক পেশে প্রস্তাবনা দেওয়া হয়েছে যেটা আমাদের সামাজিক বন্ধন, পারিবারিক বন্ধনকে ক্ষতিগ্রস্ত করতে পারে। নতুন বিকাশমান রাজনৈতিক দল আকারে প্রথম থেকেই ইসলামী আন্দোলন বাংলাদেশের সাথে আমাদের সুসম্পর্ক ছিল। আমাদের অনেক ত্রুটি বিচ্যুতি হতে পারে, কারণ আমরা এমন একটা পরিস্থিতিতে এসেছি যেটা বাংলাদেশে অভূতপূর্ব। এরকম পরিস্থিতি বাংলাদেশের 50-54 বছরের ইতিহাসে আর হয় নাই। বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতির বিষয়ে আমরা আলোচনা করেছি। তো আমি সবাইকে কৃতজ্ঞতা জানাই যে নেতৃবৃন্দ এখানে ছিলেন, আমাদের দলের নেতারাও ছিলেন। এই ফ্যাসিবাদ বিরোধী আমাদের আন্দোলনের, আমাদের যে সংগ্রামের যে আমরা অংশীদার ছিলাম, ঐক্যবদ্ধ ছিলাম, আমাদের দলীয় যত মত পথ থাকুক ওই এক জায়গায় আমরা সবাই ঐক্যবদ্ধ এবং এই ঐক্য কোনোভাবে নষ্ট হবে না, বরং এই ঐক্য আরও দিনকে দিন এটা আরও মজবুত হবে, শক্তিশালী হবে। বাংলাদেশকে একটা কল্যাণমূলক রাষ্ট্রে উপনীত করা পর্যন্ত আমরা এই ঐক্যকে টেনে নিয়ে যাওয়ার জন্য আমরা চেষ্টা করব। আপনারা জানেন যে আমাদের দেশটাকে বিভক্ত করা হয়েছে নানা কথা বলে, এবং আমরা স্পষ্টভাবে মনে করতে চাই যে এই দেশটাকে গড়তে হলে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে এবং এটা প্রমাণিত হয়েছে 5ই আগস্ট এবং 36 দিনের যে লড়াই ছিল সেই লড়াইতে আমরা সবাই একাকার ছিলাম। এখানে বাম, ডান, ইসলামিক, মধ্যপন্থী, ডানপন্থী, উদার বামপন্থী সবাই একাকার হয়ে আমরা আন্দোলন করেছি, সংগ্রাম করেছি এবং আমরা একসাথে জেলে গিয়েছি, একসাথে জেল থেকে বেরিয়ে এসেছি, একে অপরের দুঃখে সুখে আমরা অংশীদার ছিলাম। নতুন বিকাশমান রাজনৈতিক দল আকারে প্রথম থেকেই ইসলামী আন্দোলন বাংলাদেশের সাথে আমাদের সুসম্পর্ক ছিল।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
আমরা চেষ্টা করেছি বাংলাদেশে এই বিভেদটা দূর করার জন্য এবং ওনাদের সহযোগিতাও পেয়েছি এবং সেটা আজকে আমরা ওনাদেরকে সেটা জানিয়েছিও। আপনারা জানেন যে নানা ষড়যন্ত্র হচ্ছে, নানা ধরনের ভুলভ্রান্তি আভাস আসছে। একটু পরে হয়তো ছাত্রদের সাথেও ওনাদের একটা মিটিং আছে। ছাত্রদের বলতে আমি বোঝাতে চাচ্ছি আমাদের ছাত্রদের দিয়ে গঠিত নতুন রাজনৈতিক দল এনসিপির সাথে আমাদের অনেক ত্রুটি বিচ্যুতি হতে পারে, কারণ আমরা এমন একটা পরিস্থিতিতে এসেছি যেটা বাংলাদেশে অভূতপূর্ব। এরকম পরিস্থিতি বাংলাদেশের 50-54 বছরের ইতিহাসে আর হয় নাই। সুতরাং আমরা ভুল করব, ভুল সংশোধন করব, কিন্তু দিন শেষে দেশের জন্য, গণতন্ত্রের জন্য, মানবতার কল্যাণের জন্য, মানবতার মুক্তির জন্য, কল্যাণ রাষ্ট্রের জন্য আমরা একতাবদ্ধ থাকব। আমাদের একতা ভাঙার জন্য কোনো রকম চেষ্টা করা হলে সেটাকে আমরা বুদ্ধিবৃত্তিক এবং আমাদের সংঘবদ্ধতা দিয়ে আমরা প্রতিরোধ করব, প্রতিহত করব। নারী সংস্কারের যে বিধিমালাগুলো বা যে প্রস্তাবনাগুলো দেওয়া হয়েছে, আমরা স্পষ্ট করে বলেছি যে এখানে একটা বিশেষ অংশের প্রতিনিধিত্ব ছিল, কিন্তু সকল অংশকে সেখানে সংযুক্ত করা হয় নাই। আপনারা দেখেছেন ওনারা 34টা বা 44টা মিটিং করেছেন, কিন্তু সেই মিটিংগুলো যাদের সাথে করেছেন একটা অংশকে সেখানে পৃথক রাখা হয়েছে। বাংলাদেশের মানুষের আবহমানকালের একটা সংস্কৃতি আছে, এখানে আমরা একে অপরের সাথে মিলেমিশে চলেছি। এই সংস্কার প্রস্তাবে এমন কিছু ভুল এবং এক পেশে প্রস্তাবনা দেওয়া হয়েছে যেটা আমাদের সামাজিক বন্ধন, পারিবারিক বন্ধনকে ক্ষতিগ্রস্ত করতে পারে।